শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগতম Payel lifestyle blog চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। তো এই যে আমি ঋষিতাদের বাড়ি চলে এসেছি, আমাকে নিতে এসেছিলো। ঋষিতা হচ্ছে আমার কাছে পড়ে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেক শর্ট ভিডিওতে ওকে দেখতে পাবে। ও আমার সাথে টুকটাক শর্ট ভিডিও করে। তো ওর আজকে বার্থডে, তো আনতে গেছিলো সুমিদি আমাকে, তাই নাইটি পরেই চলে এসেছি পাগল সেজে। তো পাশের বাড়ি, বেশি দূর না, তাই সাজার অতটা দরকার নেই। আর ছোটোখাটো জন্মদিন হচ্ছে, তো সেরকমও কেউ না, কটা বাচ্চা কাচ্চা এই। তো এই যে আমাকে সুমিদি একটা কাচ দিয়েছে, বলছে যে কেকটাকে সুন্দর করে প্লেটে সাজাতে, তো এখন আমি সেটাই করছি। আর এই যে কেকটা কিন্তু বেশ সুন্দর, তাই না? তো সব বাচ্চা কাচ্চারা চলে এসছে। আর আমি কি একটা বলছি আমার তাও মনে নেই। তো পাশে হচ্ছে ঋষিতার ঠাম্মা। আর ছোটোখাটো করেই হচ্ছে। কিছুদিন আগেই ওর দাদার বার্থডে ছিল, তো সেটা বড় করে হয়েছিল। তো অনেক কিছু মেনু হয়েছিল, লুচি, তারপরে ছোলার ডাল। তো ওর বার্থডেতে সেরকম কিছু করেনি। তো এই যে ঋষিতা, তো ওকে আজকে কেমন লাগছে কমেন্টে বলো। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আর তোমাদের সবাইকে হাই করছে। তো ভালো লাগলে কিন্তু লাইক করো। তো এই যে ওর ছ বছর পূর্ণ হলো, তো আমি এখন কেকের উপর মোমবাতিটা লাগাচ্ছি। আর এটা হচ্ছে মানে ঋষিতার বাবা সম্পর্কে আমার ভাসুর হয়, ভাসুরও হয়, আবার একদিকে আমার কাকাও হয়, তো দুটোই মানে আমার বাপের বাড়ির দিক থেকে আমার বাবার বন্ধু, তো সেই দিক থেকে আমার কাকা হয়। আবার আমার বর মানে তোমাদের দাদা ভাইয়ের দাদা হয় সম্পর্কে, সুসেন দা, তো সেই দিক থেকে আমার দাদা হয়। তো এই যে দাদা, আর এই যেখানটা আমি মিষ্টি সাজিয়ে দিয়েছিলাম মানে প্লেটে করে। তো সুমিদির কিছুদিন আগে ডেঙ্গু হয়েছে, তো তার জন্যে পায়েস টায়েস মানে বেশি কিছু করতে পারিনি, মানে এখনও শরীর অসুস্থ, প্রায় এক সপ্তাহ হয়নি। তো মিষ্টি এনেছে, তো মিষ্টি ধান দুব্য দিয়ে ঋষিতাকে সবাই আশীর্বাদ করবে। আর আমি একটু সাজিয়ে দিলাম, তো ছোট জায়গা তো। আর এই যে সুসেনদা মেয়েকে কোলে নিয়েছে, তো আমি পাশে দাঁড়ানো, তো বলছে ফটো তুলতে, আর আমাকে পাশে দাঁড়াতে বলছে। তার বলছি যে ভিডিওটা বন্ধ করে ফটো তোল। তো এখন ঋষিতাকে সবাই মানে আশীর্বাদ করছে, তো আশীর্বাদ করছে, আর যে যেরকম সামর্থ্য ওকে আশীর্বাদ করে উপহার দিচ্ছে। তো এখনও ঠাম্মা আশীর্বাদ করছে, আর তোমরা দেখতে থাকো ব্লগটা, তারপরে কি হয় মানে তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব আমি।
তো এখন কেক কাটার পর্ব চলছে, আর কেক কাটছে। তো মানে কেকটা একটুখানি মানে বড় তো, আর টুলটা নড়ছে, তাই পড়ে যায় যদি, তার জন্য আমি ওর হাতটা ধরে একটু কেটে দিলাম। আর এখন সবাইকে ও কেক খাইয়ে দিচ্ছে। তো ছোটোবেলার এই সময়গুলো কিন্তু বেশ মানে মজার, মানে সেরকম তো আমরা সেরকম কিছু বুঝি না, তো জানি না, মানে এই জন্মদিন মানে একটা অন্যরকম আনন্দ যে আজকে আমার জন্মদিন, কবে আসবে আমার জন্মদিন, বছরের একটা দিন জন্মদিন, মানে সে একটা অন্যরকম মানে আনন্দ। মানে যারা ছোট আছো তারা অবশ্যই জানো, আর যারা বড় হয়ে গেছো, পার হয়ে গেছো, তারা তো নিশ্চয়ই জানবে। তো এই যে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, আর যে যেরকম পারছে ওকে আশীর্বাদ করছে। তো আমি আশীর্বাদটা করিনি, কারণ আমি কিছু নিয়ে আসিনি। তোমাদের দাদাভাইকে বলেছি যে দোকান থেকে আসার জন্যে ঋষিতার জন্য একটা কিছু নিয়ে আসতে। তো আজকে কিন্তু ঋষিতার বার্থডেতে মোমবাতিটা জ্বালিয়েই রাখতে বলেছি, কারণ মানে নেভানোটা না ঠিক মানে উচিত না, কিন্তু আমরা তো নিভিয়ে দিই। তো এখন তো ওর সব দাদার বন্ধুরা মিলে সেই কি বলে ওটাকে, আর সে গেজা গেজা বেরোয় না, ওটা দিয়ে সবাই ইয়ে করছে, মানে মাখামাখি করছে স্প্রে। তো মানে ভীষণ মজা, যাই হোক। তা এখন আমরা সবাই বসে পড়েছি, আমি আর আমার বৌমা হয় সম্পর্কে, তো আমি কাকি হই। তো আমি আর বৌমা বসে পড়েছি এদিকে, মানে সব কিছু দেওয়া ঠাওয়ার জন্যে, মিষ্টি টিষ্টি। তো তোমরা দেখতে থাকো, মানে ছেলেগুলোর এখনো খেলাই বন্ধ হচ্ছে না, মানে এত আনন্দ। সে যাই হোক, এই যে দেব মনে হয় মারছে আজকে, মানে দেবকে বলেছি যে আমি আমাকে একটু ভিডিও করে দিতে, তো ওই ভিডিওটা করে দিয়েছে। এখন আমরা সব প্লেটে প্লেটে বসে গেছি জন্মদিনের প্রসাদ, মানে প্রসাদই মনে হচ্ছে জন্মদিনের, যেটা মানে ঋষিতার বাবা এনেছে। তো সিঙ্গারা, মিষ্টি, কেক। তো দাদার বার্থডে তো বড় করে হয়েছিল, কিন্তু ওর মায়ের শরীর খারাপ যেহেতু, আর আমার গলার আওয়াজটা মোটা মোটা লাগছে আমি বুঝতে পারছি, কারণ ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ একেবারে মোটা হয়ে গেছে। তো দেখতে থাকো। আর সিঙ্গারা কার কার ভালো লাগে আমাকে কমেন্টে বলো কিন্তু, গরম গরম সিঙ্গারা। তো এদিকে রিম্পা কেকগুলোকে কেটে পিস পিস করছে, আর এদিকে আমি সবার মানে সব প্লেটে প্লেটে সিঙ্গারাগুলো গুছিয়ে দিচ্ছি আর মিষ্টি। তো দেখতে থাকো তোমরা।
তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি পরের দিন। সারাদিন পেরিয়ে এখন বিকেল, মানে সন্ধে হবে হবে ভাব। তো এখন আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। আর ওই যে পেছনে তোমাদের দাদা ওই বাইক নিয়ে আসছে, কারণ আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা প্রচুর খারাপ, তো এখানটায় বাইকে ওঠাটা রিস্ক, তার জন্যে রাস্তায় যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে আর আমি রাস্তায় যেই বাইকে উঠবো। তো দেখতে থাকো ব্লগটা। আর এই যে আমরা চলে যাচ্ছি, আর যাওয়ার সময় তোমাদের দাদাভাই একটা দরকারি কাগজ পড়ে গেছে, তো সেটা আবার আমি নিতে এসেছি। তো উড়ে মানে বাইক চলছিল তো, আর উড়ে পড়ে গেছে নিচে। তো এই যে কাগজ, তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের গ্রামটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, যে দেখো কি অপরূপ দৃশ্য। আমার তো ভীষণ প্রিয় আমাদের গ্রাম, পাঁচঘড়িয়া নাম। আর পাশে একটা বড় পেয়ারা বাগান। কার কার পেয়ারা খেতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে চারপাশে মাঠ আর মাঝখানে রাস্তা, তো রাস্তাটা পাকা। তো বেশ সুন্দর দৃশ্য অনুভব করতে করতে আর উপভোগ করতে করতে আমরা চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। আর দেখো বন্ধুরা, পাশে একটা পেঁপে বাগান, বড়, বেশ বড় পেঁপে বাগানটা। তো কার কার গ্রাম পছন্দ আমাকে কমেন্টে বলো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো সামনেই দেখছি। তো বন্ধুরা, আমার বাপের বাড়ি কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে বেশি একটা দূর না, বলতে পারো এক গ্রাম থেকে আরেক গ্রাম। তো ভেতর থেকেও যাওয়া যায়, কিন্তু অনেকটা দূর হবে, বেশি মানে ঘোরা পড়বে। আর তোমাদের দাদাভাই যেহেতু দোকান খুলবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্যে আমাকে মেন রোডের থেকে ছেড়ে দিল। তো দেখো বন্ধুরা, পাশে কত বড় একটা চাতাল। বিয়ের আগে এখানটায় প্রত্যেক দিন বিকেলেই আসা পড়তো সব বান্ধবীরা মিলে। তো চলে এসেছি প্রায় বাড়ির ধারে। তো তোমাদের দাদাভাই আমার বাড়ি যাবে না, আমাকে রাস্তাতেই ছেড়ে দেবে। বললামই তো যে দোকান খুলবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এই যে চলে এসেছি আমাদের কলতলার মোড়। তো এই কলতলা থেকে নেমেই আমার বাড়ি, বেশি দূর না, একটা বাড়ির পরেই। তাই কাগজটা দিয়ে দিলাম, ব্যাগটা নিয়ে নিলাম। তো ব্যাগের মধ্যে বেশি কিচ্ছু নেই, শুধু দুটো নাইটি। আর এই যে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আর আমি রাস্তাটা দেখে পার হচ্ছি। পার হয়ে এই যে নেমে পড়লাম আমার বাড়ির গলিতে। তো এইখান থেকে নেমেই বেশি দূর না। তো বাড়ি এসছি মানে একটা অন্যরকম মজা। তো কার কার এরকম বাড়ি আসার সময় ফিল হয়, আনন্দ হয়, আমাকে কিন্তু কমেন্টে বলো। শ্বশুর বাড়িটাও বাড়ি, কিন্তু বাপের বাড়ি আগে, যেখানটায় আমি ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। মানে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি ঠিক, কিন্তু আমার উদ্দেশ্যে আবার আমার দুটো বাড়ি। তো এই সন্ধ্যা হয়ে গেছে, আর মা নিয়ে চলে এসছে চা, আর সকালবেলা পরোটা বানিয়েছিল ছোটো ছোটো, সেই পরোটা আর এখানটায় রুটি ছেঁকে নিয়ে এসছে। তো এখন আমি খাবো।
তো এই যে আর রুটিটা খেয়েছি, রুটিটার থেকে কিন্তু ওই লুচি দুটো মানে পরোটা দুটো বেশি টেস্ট খেতে। তো আমি খেতে থাকি আর গেছে ভাই ফুচকা আনতে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। আর মায়ের সাথে গল্প করতে করতে এখানটা চা খাচ্ছি, বেশ ভালো লাগছে অনেক দিন পরে। আর বাপের বাড়ির ধারে কিন্তু আমার সেরকম বাপের বাড়ি আসা হয় না, আসলেও হয়তো এক ঘন্টা দু ঘন্টা। তো একটা কাজের জন্যে এসেছি, তো তোমরা দেখতে থাকো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি একদম এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট ভীষণ দরকার আমার। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর মা এখন আমার আমার বেড কভারটা চেঞ্জ করে দিচ্ছে যেটা পাতা ছিল, কারণ ভাইরা ভীষণ দুষ্টু, ওরা হচ্ছে ভীষণ নোংরা করে। তাই আমি আসার পর মাকে দিয়ে আগে বেডশিটটা চেঞ্জ করালাম। তো রাতে এখানটায় ঘুমোবো যেহেতু। আর এই যে মা সুন্দর একটা আলমারির থেকে বের করে পেতে দিল। আর দেখো ভাই চলে এসছে ফুচকা নিয়ে। তো আমি যখনই বাড়ি আসি আমার ভাই আমাকে ফুচকা চুরমুর এনে খাওয়ায়। তো বেশি দূরে না, দোকানটা পাশেই দূরে। তো যেহেতু রোডের ওপর বাড়ি তার জন্যে দোকানপাট সব আশেপাশে আছে। তো এই যে চুরমুর আর হচ্ছে ফুচকা। তো ফুচকা দেখি তোমরা এখনই জিভে জল চলে এসছে আবারও। তো যাই হোক, তো খেতে থাকি আমি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো এই যে আমি খাচ্ছি আর রামকে খাইয়ে দিচ্ছি। তো আমার ভাইয়ের নাম কিন্তু শুভজিৎ, আমরা ওকে রাম বলে ডাকি, যেহেতু আমাদের ঠাকুরদাদা রামায়ণ গান গায় তার জন্যে ওর নাম রাম দিয়েছে। তো বন্ধুরা আজকের জন্যে বিদায়। তো আবার আসবো নতুন আরেকটি ভিডিওর সাথে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো টাটা, আবার আসছি নতুন আরেকটি ভিডিওর সাথে।